আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মহান আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এটা ছিল এক ছুটির দিনের সকাল। আমি আমার বোনকে নিয়ে ওর রুটিন চেক আপের জন্য যাচ্ছিলাম জেলা শহরে। বেশ সকালেই রওনা হওয়ার খুবই ইচ্ছা ছিল, কিন্তু সকাল থেকে বেশ বৃষ্টি। তারপর প্রায় 10:30, 11টার দিকে বাসা থেকে বের হই। প্রায় 1 ঘন্টার মতো সময় লাগে আমাদের ওখানে পৌঁছাতে। প্রথমে বৃষ্টির কারণে এবং পরে ডাক্তার ওটিতে থাকার কারণে তার চেম্বার শুরু করতে বেশ কিছু সময় দেরি করেন, যে কারণে আমাদের অনেক সময় অপেক্ষা করতে হয়। তো অপেক্ষা করতে আর কার ভালো লাগে? আমি বসে বসে থাকতে কিছুটা বিরক্ত হয়ে যাচ্ছিলাম, এ কারণে আশেপাশে একটু ঘোরাঘুরি করছিলাম। তো আমি ঘুরে ঘুরে কিছু ফুটেজ নিচ্ছিলাম। অনেকেই অনেকভাবে তাদের সময় পার করছিলেন। যারা এখানে এসেছেন, রোগী এবং রোগীর সাথে থাকা লোকজন। এখানে তো দুজন বাবু মোবাইল দেখছিল, আর আর একজন বেশ মজার একটা সময় পার করছিলেন। তিনি বাসা থেকে একটা কাঁথা নিয়ে আসছিলেন, তার অপেক্ষার সময় কাটাতে তিনি এখানে কাঁথা সেলাই করে তার সময় পার করছিলেন। এটা আমার কাছে বেশ ভালোই লেগেছিল। তো আমি তাকে বলছিলাম যে আসলে আপনার এই কাজটি আমার খুবই ভালো লাগছে। এরই মাঝে আমি এক সময়ে একটু বাইরে গিয়ে আমার বোনের জন্য কিছু নাস্তা নিয়ে আসি। যেহেতু ও একটু অসুস্থ ছিল, তাই ওকে আর বাইরে নিইনি। আমি একাই গিয়েছিলাম এবং ওর জন্য কিছু হালকা নাস্তা নিয়ে এসেছি এবং ওকে খাইয়ে দিয়ে আমি আবার কিছু সময়ের জন্য বাইরে গিয়ে আমার বাকি যে কাজগুলো ছিল, প্রয়োজনীয় কাজগুলো, সেগুলো একটু সেরে নিয়েছি। আমার মোবাইলে একটু সমস্যা হয়েছিল, তো আমি বাইরে গিয়ে আমার মোবাইলটা একটু ঠিক করিয়ে নিলাম। এছাড়া কিছু বই, কিছু বেকিং আইটেম এবং আমার মেয়েদের জন্য কিছু কেনাকাটা ছিল, এগুলো সহ বাকি যে কাজগুলো ছিল মোটামুটি সেরে নিয়েছি।
তো এর মাঝে ফাঁকে ফাঁকে আবার বোনকে ফোন দিচ্ছিলাম যে ডাক্তার দেখানো কত দূর হলো বা টেস্ট করা, রিপোর্ট দেখানো। যতটা সময় ও একা পেরেছে করেছে এবং আমিও পরে এসে ওর সাথে যোগ দিয়েছি। এভাবে করেই আস্তে আস্তে কিছু সময় পার করলাম।
এত দ্রুততার সাথে কেনাকাটা শেষ করেছি যে বলার বাইরে। এরপর আবার বোনের কাছে ফিরে গিয়েছি, ওকে ডাক্তার দেখানো শেষ করে ওকে নিয়ে বাইরে এসেছি এবং একটু খাওয়া দাওয়া করে নিলাম। তো ক্ষুধায় এত খারাপ অবস্থা ছিল যে খেতে আর ভালো লাগছিল না। তো তখন প্রায় বিকাল পার হওয়ার মতো অবস্থা। তো যাই হোক, ভাত খাওয়ার পরে আমি একটা চা নিলাম এবং বোনকে একটু জুস খেতে দিলাম। এভাবে করে জুস খেতে খেতে, চা খেতে খেতে, চাঁদ দেখতে দেখতে আমরা বাড়িতে চলে এলাম। তো এই হলো সব মিলিয়ে আজকের সারাদিনের একটা ছোট্ট ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।